N R C.
নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? nrc শুরু হওয়ার আগেই বিভিন্ন রকমভাবে কিন্তু সরকার একটার পর একটা স্টেপ নিচ্ছে। এখন দেখুন একটা স্টেপ নেওয়া হয়েছে, আধার কার্ড বা প্যান কার্ড দেখালে যে আপনি ভারতীয় নাগরিক বা বৈধ পরিচয়পত্র দেখাচ্ছেন তা কিন্তু এখন আর গণ্য হবে না। মানে আপনার আধার কার্ড প্যান কার্ড থাকলে আপনি ভারতীয় বলে দাবি করবেন তা কিন্তু নয়, আপনাকে আরও অনেক রকমভাবে প্রমাণ করতে হবে যে আপনি ভারতীয়, আপনার বাড়ি কোথায়, কত বছর ধরে আপনি বাস করছেন। তো যে কোনো জায়গায় যে কোনো সময় আপনাকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। এটা নিয়ে যেমন বাংলাদেশি ধরপাকড় শুরু হয়েছে দিল্লিতে, বিভিন্ন পশ্চিমবঙ্গ এলাকায়। এখন যেহেতু ভারত পাকিস্তানের সম্পর্কটা খুবই খারাপ অবস্থা চলে গেছে, বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা কিন্তু খারাপ অবস্থা চলে যাচ্ছে। কেননা বাংলাদেশের মুসলিমদেরকে ধরা শুরু হয়ে গেছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, এবং তারা কিন্তু অনায়াসে যে টাকা দিয়ে আধার কার্ড প্যান কার্ড বানিয়েছিলেন সেই প্যান কার্ডগুলো তারা দেখাচ্ছেন, কিন্তু সেই প্যান কার্ডগুলো কিন্তু সরকার কিন্তু গ্রাহ্য করছেন না বা সেগুলো কিন্তু নিচ্ছেন না। তার জন্য ভারতীয় যারা রয়েছেন তাদেরও কিন্তু এটা একইভাবে কিন্তু প্রয়োগ হবে, অর্থাৎ তারাও কিন্তু এই একইভাবে কিন্তু আধার কার্ড প্যান কার্ড দেখে কিন্তু নিস্তার পাবেন না। তাদেরকে ভারতের ডকুমেন্ট দেখাতে হবে আরও, যেমন তার বাবার পরিচয়, তার বাবার বাবার পরিচয়, ঠাকুরদাদার পরিচয়, এগুলো কিন্তু দেখাতে হবে। কেননা ইতিমধ্যেই সরকার সিদ্ধান্ত নিয়েছে যে সেন্সাস শুরু হয়ে যাবে, কাস্ট সেন্সাস শুরু হয়ে যাবে, বহুদিনের প্রতীক্ষা এটা ছিল। তাই কাস্ট সেন্সাস শুরু হয়ে গেলে কিন্তু বন্ধুরা আপনাদের কত হিন্দু কত মুসলিম রয়েছে ভারতবর্ষে সেটা কিন্তু বন্ধু যাচাই করা যাবে। তাই এই জন্য কিন্তু একটা পর একটা স্টেপ নেওয়া হচ্ছে। nrc র প্রসেস শুরু হয়ে গেছে বন্ধুরা, যে কোনো সময় nrc করে ভারতের যে মুসলিম রয়েছে যারা, তাদেরকে কিন্তু বের করে দেওয়া হবে এই nrc র মাধ্যমে। এখানে দেখুন বলা হচ্ছে যে আধার কার্ড প্যান কার্ড দেখালেই তা বৈধ নাগরিক পরিচয়পত্র হিসেবে গণ্য করা হবে না। ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে হলে দেখাতে হবে ভোটার আইডি কার্ড, অর্থাৎ আপনার ভোটার কার্ড আছে কিনা সেটা আপনাকে দেখাতে হবে। অন্য কোনো পরিচয়পত্র দেখালে নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য করা হবে না। এখানে আরেকটা বিষয় বলে রাখি, এখানে যেমন প্যান কার্ড আধার কার্ড দেখালে বৈধ হবে না, আপনাকে ভোটার কার্ড দেখাতে হবে। ঠিক nrc র ক্ষেত্রে কিন্তু এটা টোটালটা উল্টা হবে। nrc র ক্ষেত্রে না প্যান কার্ড, না আধার কার্ড, না ভোটার কার্ড, তিনটার মধ্যে একটাও কিন্তু কোনো গ্রাহ্য করা হবে না। ঠিক আছে, আপনাকে প্রমাণ ডকুমেন্ট দেখাতে হবে যেটা আপনার ভারতীয় প্রমাণ করবে। জানা গিয়েছে যে কেন্দ্রের তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি একাধিক বিদেশি নাগরিক, বিশেষ করে বাংলাদেশি ও রোহিঙ্গারা ভুয়ো আধার কার্ড, রেশন কার্ড বা প্যান কার্ড দেখিয়ে ভারতীয় নাগরিকত্বের প্রমাণের চেষ্টা করছে। এরপরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা বন্ধুরা মাথায় রাখবেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাজ্য জুড়েই সন্দেহভাজন ব্যক্তিদের গতিবিধির উপরে নজর রাখতে বলা হয়েছে। যদিও কোনো ব্যক্তির কাছে যদি বৈধ পরিচয়পত্র না পাওয়া যায় তবে তাকে ফেরত পাঠানো হবে না। মানে তাকে একটা প্রমাণ, যদি আপনি ভারতীয় হয়ে থাকেন আপনার কাছে আধার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, তো আপনাকে ধরে ফেলেছে, তো সেক্ষেত্রে আপনি বাড়িতে ফোন করবেন যে আপনার আরও কি ডকুমেন্ট আছে, আপনার ভোটার কার্ড বা জমির কাগজ, সেগুলো আপনাকে দেখাতে হবে। সেই হিসেবে থানাতে যোগাযোগ করে আপনি কিন্তু ছাড় পেতে পারেন। দিল্লিতে প্রায় তিন হাজার পাঁচশো পাকিস্তানি নাগরিক বসবাস করছে, যার মধ্যে পাঁচশো কুড়ি জন মুসলিম। শনিবার চারশোর বেশি পাকিস্তানিকে আটক আটারি সীমান্ত দিয়ে ফেরত পাঠানো হয়েছে। চারশোর বেশি পাকিস্তানিকে আটারি সীমান্তে পাঠানো হয়েছে, মানে তারা মুসলিম, এক কথা এক কথা মুসলিমকে পাঠানো হয়েছে, হিন্দুদেরকে পাঠানো হয়নি। তাই বন্ধুরা, আপনাদের যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো আপনারা ঠিক করে রাখবেন, কোনো নামের স্পেলিং ভুল, বানান ভুল করবেন না, কারণ সেন্সাস শুরু হয়ে হয়ে যাচ্ছে, কাস্ট সেন্সাস শুরু হবে, যেটা আপনাকে আমি আগেও বলে দিয়েছি। এবং nrc খুব শীঘ্রই বন্ধুরা পশ্চিমবাংলায় ত্রিপুরা শুরু হতে চলেছে। তাই প্রমাণপত্র আগের যেগুলো ছিল আপনাদের ডকুমেন্ট, সেগুলো আপনারা বন্ধুরা জোগাড় করা শুরু করে দেবেন। Thank you so much.